S I R শুরু হতেই রাজ্যে শুরু উদ্বেগ। অনেকেরই নাম নেই ভোটার তালিকায়, তাই বৈধ কাগজপত্র দেখিয়ে ত্রুটি সরাতে ভোটার তালিকায় নিজের অবস্থান নিশ্চিত করতে ভিড় জমছে মালদার ইংরেজবাজার পুরসভার ওয়ার্ড কাউন্সিলরের দফতরে।
এই হলো ইংরেজবাজার পুরসভার ষোলো নম্বর ওয়ার্ড এবং দলীয় কাউন্সিলরের অফিস। এই ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অফিস, উদয় চৌধুরীর অফিস, এবং সকাল থেকেই লম্বা লাইন। তার অভিযোগ, প্রতিদিন এসআইআর ঘোষণা হওয়ার পর থেকেই প্রত্যেকটা দিন তিরিশ থেকে চল্লিশ জন মানুষ আসছে, কারুর ভোটার লিস্টে নাম নেই, কেউ আবার নাম খুঁজে পাচ্ছে না এবং আশঙ্কার সৃষ্টি হয়েছে।
এসআইআর নিয়ে বর্তমানে মানুষের কপালে চিন্তার ভাঁজ। কেউ বহুদিনের বাসিন্দা, তবে কর্মসূত্রে ছিলেন বাইরে। শেষ বয়সে এসেও অনেককে প্রমাণ করতে হচ্ছে তারা ইংরেজ বাজারেই থাকেন, তাই রয়েছে ক্ষোভও।
আমার নাম নাই ভোটের মধ্যে, লিস্টে নাম নাই, কিন্তু আমার হ্যাঁ, আমরা এখানেই ভোট দিই। আমার বাড়ি আগে এখানে ছিল, এখন চলে গেছি বাগবাড়ি। আমার বাপ দাদা সবাই এখানে ভোট দিয়েছে, কিন্তু এখন ভোটের নাম নাই, আমার নাম নাই।
ভোটের এতে নাম আছে কিনা সেটা দেখার জন্য আমি এসেছিলাম, বুঝলেন তো। আর আমার ওয়াইফ তো দু হাজার দুয়ে ভোট দেয়নি, ও চলে গেছিলো বাইরে। এখন ওরটা নিয়ে আমি একটু ঝামেলা দিতে, আমার শ্বশুর স্টেট ট্রান্সফার চাকরি করতো, ওর কাগজ দিয়ে হবে কি? হ্যাঁ, এ নিয়ে একটু টেনশনে আছি।
চাকরি সূত্রে বাইরে ছিলাম দীর্ঘ বত্রিশ তেত্রিশ বছর আসানসোলে কাজ করেছি এবং ঘটনাচক্রে আমি আটবার ভোটে গেছি, অ্যাজ এ প্রিজাইডিং অফিসার চারবার ছিলাম। আমার প্রথম জিজ্ঞাসা যারা মানে ভোটে কাজ করছে তাদের তো ওই ডকুমেন্ট দেখলেই তো হয়, তার জন্য আবার দু হাজার দুই, দু হাজার চার, সো মেনি প্রবলেম, এত এর মধ্যে আসা কেন? নাম্বার ওয়ান। নাম্বার টু, এখন এই মুহূর্তে আমার খুঁজতে হচ্ছে আমার দু হাজার দুইয়ের লিস্ট ছিল কিনা, এবং আছে, যেহেতু আমি ভোটে গেছি আমার ছিল। এবং ঘটনাচক্রে আমি ট্রান্সফার করে দু হাজার ষোলোতে এখানে আসি, তারপর থেকে আজ এসে আমাকে জানতে হচ্ছে দু হাজার পঁচিশে আমার নাম আছে তো, যদি আমি দু হাজার চব্বিশে ভোট দিয়েছি। It is tension. Already তিনজন মারা গেছে, একজন অ্যাটেম্প করেছে, দুজন মারা গেছে।
টেনশনে ছিলেন এতদিন?
Naturally everybody is in tension.
নির্বাচন কমিশনকে সামনে রেখে বাংলার মানুষকে চরম হেনস্থা করছে বিজেপি। সামগ্রিক পরিস্থিতি ও মানুষের উদ্বেগ নিয়ে এভাবেই সুর চড়িয়েছেন তৃণমূল কাউন্সিলর।
মানুষ প্রচণ্ড উদ্বিগ্ন। এই বিজেপির যে চক্রান্ত, ওরা যে ভোটটাকে ডিভাইড করে, ভোটটাকে কার্টেল করে একটা প্ল্যান করছে যে পশ্চিমবঙ্গটাকে গ্রাস করবে, সেটাকে আটকানোর জন্য আমরা তো সর্বতোভাবে নেমেছি। আর মানুষ হচ্ছে উদ্বিগ্ন, তারা নিশ্চিত হতে পারছে না যে দু হাজার দুই সালে তাদের নাম তাদের ছিল কি ছিল না।
অবশ্য বিজেপির দাবি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস সবাই বৈধ ভোটারের নাম বাদ যাওয়া নিয়ে রুখে দাঁড়ালেও অবৈধ ভোটার বাদ দেওয়ার কথা কেউ বলছে না। তবে সেদিকে নজর রাখছে বিজেপি।
আপনি যদি দেখেন তাহলে কংগ্রেস, সিপিএম, তৃণমূলের একই বক্তব্য, বৈধ ভোটার যদি বাদ যায় তাহলে রক্তগঙ্গা বয়ে দিব, সবারই একই মত। কিন্তু অবৈধ ভোটার থাকলে কি হবে এটা কিন্তু কোনো দল বলছে না। এটা শুধুমাত্র বিজেপি বলছে যে বৈধ ভোটার যদি কাটা যায় তাহলে যারা কাটবে তাদের চাকরি যাবে, আর অবৈধ ভোটার যারা রাখবে তাদেরও চাকরি যাবে। করছি যে যারা শরণার্থী, যারা বিতাড়িত হয়ে এসছে তাদের আমরা ভারতের নাগরিকত্ব দিব, তাদের ভোটে নাম উঠাবো।
অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, মৃত ভোটার, পরিবর্তন করেছে কার্ড যারা আছে তাদের বাদ যাবে।
SIR নিয়ে ক্রমেই উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের, চড়ছে রাজনীতির পারদ। সোমক লাহিড়ীর রিপোর্ট, Calcutta news.